সো আমি একটা ইংলিশ কবিতা দিয়ে আমি এটা মনে রাখতাম। আমি এই 12টা সিরিয়ালই মনে রাখা তো ইম্পর্টেন্ট। সো সিরিয়ালটা মেনটেন করার জন্য আমি একটা ইংলিশ কবিতা পড়তাম। তো ইংলিশ কবিতাটা ছিল কি, অন ওল্ড অলিম্পাস। যারা জানো একটু গ্রিক মিথোলজি টজি, অলিম্পাস হলো ওই গ্রিক দেবতাদের শহর বলা হতো, তো যেখান থেকে অলিম্পিক শব্দটা আসছে আর কি। যাই হোক, on old Olympus towering top, Olympus নামক একটা পাহাড়ের উপরে ছিল, সেই জন্য টাওয়ারিং টপ বলা হচ্ছে। টাওয়ারিং টপ মানে উঁচু হয়ে দাঁড়ায় আছে, টাওয়ারিং টপ। সো কি গেল, on old Olympus towering top. এরপরে এই গল্পটুকু হুট করে টুইস্ট নিল। এখন হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের আবার গল্প কবিতা চলে আসে, কবিতা মিলানোর জন্য যে কত কিছু করছি। যাই হোক, এ ফ্রেঞ্চ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে ফ্রেঞ্চ জার্মানি যুদ্ধ করতেছিল না, so a French a German viewed, দেখলো, কি দেখলো, আশার আলো দেখলো, ভিউড এ হোপ। ঠিক আছে, কেউ যদি 12টা অন্যভাবে মনে রাখো আমার কোনো সমস্যা নেই, এইটা তোমরা চেঞ্জ করতে পারো। ছন্দ যে যেভাবে পড়ছো সে সেভাবেই পড়ো। কেউ যদি কখনো ছন্দ না পড়ে থাকো, যেহেতু এটা শর্ট সিলেবাসে ছিল না, সো হয়তো অনেকের কাছেই নতুন লাগতে পারে, সো তারা এই ছন্দটা ইউজ করতে পারো, বারবার পড়ে এটা আয়ত্ত করে নিতে পারো। আর যদি কারো কোনো স্পেশাল বা সহজ ছন্দ থাকে সে নিজে পড়তে পারো। আমার এটা সহজ লাগতো, আমি এটা একেবারে অনেক আগের থেকে পড়তাম দেখে আমি এটা চেঞ্জ করি নাই। ওকে, কিন্তু এখন থেকে যা পড়াবো এটার কোনো ব্যতিক্রম হবে না। এখন থেকে যা পড়াবো এটা হলো সবার জন্য কাজে লাগবে। তুমি ছন্দ এটা পড়ো বা না পড়ো, ছন্দের সাথে কোনো রিলেশন নাই। এখন পুরোটা বুঝায় পড়াবো, ঠিক আছে, এখন পুরোটা বুঝায় পড়াবো। সো তাহলে অন হলো olfactory nerve. তো olfactory দেখো এখানে তিনটা ও পরপর বসে, তুমি যেই ছন্দই ইউজ করো না কেন তিনটা ও তো পরপর থাকবে, তাই না? Olfactory, optic, oculomotor. So সব থেকে বেশি যে ঝামেলা হয় তিনটা ও কোনটা কার আগে। সো আমি সবসময় মনে করে রাখতাম যে মনে করো যে তোমার মুখে এরকম করে কেউ একটা হাত দিল, তা হাত দিলে চোখে আগে হাত লাগে না নাকে আগে হাত লাগে? দেখো তো, নাক যতই ছোট হোক তোমার, ঠিক আছে, নাকেই আগে হাত লাগবে। সো নাকেই আগে হাত লাগবে। সো তার মানে প্রথমটা হলো নাকে লাগতেছে, তার মানে প্রথমটা হলো অলফ্যাক্টরি, নাকে থাকে যেটা। আচ্ছা, এর সাথে তাহলে আমাদের পড়াও হয়ে গেল যে এটা আসলে কই থাকে। তাহলে আমরা সবুজ কালি দিয়ে কই থাকে পড়ে ফেলতেছি, নাকে থাকে, ঠিক আছে, নাকে থাকে। আচ্ছা, সো গেল। এরপরে দুইটা হলো চোখের। তো ছোটটা একটু ছোটই দাও, ঠিক আছে, অপটিক যেহেতু ওল্ড লেখাটা ছোট, আর অলিম্পাস একটু বড় লেখা, এখানে একটু বড়টা দাও, তাহলে অকুলোমোটর। সো এখন কথা হলো যে আচ্ছা নামগুলো পড়া হয়ে গেল, দুইটাই চোখে থাকে। আচ্ছা দুইটা যেহেতু বলেই ফেলছি, দুইটা হলো চোখেই থাকে, ঠিক আছে, এটাও চোখে। দেখবা যে এইখানে 12টা নার্ভের মধ্যে বেশিরভাগই হলো চোখ রিলেটেড নার্ভ, 6টা মনে হয় চোখ রিলেটেড, 6টা না কয়টা যেন, আচ্ছা দেখি, চোখ রিলেটেড গেল। এরপরে টাওয়ারিং, টাওয়ারিং দিয়ে মনে রাখো ট্রকলিয়ার, টাওয়ারিং হলো ট্রকলিয়ার, এটাও চোখে থাকে। আচ্ছা স্যার দেখবো। টপ হলো ট্রাইজেমিনাল, টপ হলো ট্রাইজেমিনাল।
ট্রাইজেমিনাল। এ হলো অ্যাবডুসেন্স, 6 নাম্বারটা হলো অ্যাবডুসেন্স, সেন্স 6, এটা দিয়েও মাঝে মাঝে মনে রাখতাম অ্যাবডুসেন্স, ঠিক আছে, অ্যাবডুসেন্স। এরপরে যদি আসি ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ হলো ফেসিয়াল, এফ দিয়ে। এ দিয়ে অডিটরি, অডিটরির আরেকটা নাম আছে, অডিটরি যেহেতু কানে থাকে সো এই জন্য এটার আরেকটা নাম হলো ভেস্টিবুলো ককলিয়ার, কারণ কানের মধ্যে ভেস্টিবুল আর ককলিয়া আছে, এই জন্য অডিটরির আরেকটা নাম হলো ভেস্টিবুলো ককলিয়ার, কারণ কানের সাথে রিলেটেড। সো কানের মধ্যে ভেস্টিবিউলও আছে, ককলিয়ারও আছে। নেক্সট ক্লাসে তোমরা পড়বা যে ভেস্টিবুলও আছে, ককলিয়া আছে, তো ভেস্টিবুলো ককলিয়ার। জার্মান কি? জার্মান হলো glossopharyngeal, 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 okay, glossopharyngeal. তারপরে হলো তোমার ভিউড হলো ভেগাস, ভি দিয়ে ভেগাস, এ দিয়ে হলো অ্যাক্সেসরি। তো এ দিয়ে অ্যাক্সেসরি মনে রাখতাম, কি অ্যাক্সেসরি? যেহেতু মাথা থেকে বের হয়েছে গলার কাছেই অ্যাক্সেসরি, তাহলে ঘাড়, স্পাইনাল অ্যাক্সেসরি, ঠিক আছে, স্পাইনাল অ্যাক্সেসরি। আচ্ছা গেল। আর হোপ দিয়ে হাইপোগ্লোসাল, হাইপোগ্লোসাল। সো তার মানে এখন আমাদের দেখো সিরিয়ালি যেহেতু 12টা পড়া হয়ে গেছে, নাম দেখেই আমার সবকিছু মনে পড়ে যাবে। তোমাদের পরীক্ষায় দেখো সিরিয়ালি মনে রাখা ভালো কথা, কিন্তু এখন এই যে যেটা বললাম যে সবার জন্য অ্যাপ্লিকেবল, সো এইটুকু যদি তুমি মনোযোগ দাও, তোমার পরীক্ষায় যদি কোনো কিছু নাম দেয়, তুমি একেবারে বাঘের মতন ঝাঁপায় পড়বা যে আরে ভাই এ তো একেবারে সহজ, দুধ ভাত জিনিসপাতি, এ তো ভাই পড়াইছে এক সেকেন্ডের মধ্যে পেরে যাবো। দেখো তুমি এক সেকেন্ডের মধ্যে পারবা কিনা তোমারই আমি দেখাইতেছি। আচ্ছা এবার কোনটা কোথায় পাওয়া যায় চলো দেখি। নাকে, চোখে, চোখে। প্রথমে আমরা সিরিয়াল পড়ছি, এরপরে আছে কি সিরিয়াল পড়ার পরে কি পড়তে হয় চলো দেখি। সিরিয়াল পড়ার পরে তাহলে তোমাদের দেখো এই ক্রমিক সংখ্যা আর স্নায়ুর নাম, এই দুইটা শেষ করে দিছি। এখন তোমাদের এখনো অনেক কিছু বাকি আছে, শাখা পড়তে হবে থাকলে, উৎস পড়তে হবে, বিস্তার পড়তে হবে, প্রকৃতি পড়তে হবে, কাজ পড়তে হবে। আচ্ছা এখন তোমাদের একটু বিস্তার পড়ায় দিই। বিস্তার মানে কোন কোন জায়গায় গেছে, এটা নাকে, এটা চোখে, এটা চোখে, এটাও চোখে, ঠিক আছে, এটাও চোখে। এটা কোথায় আছে এটা আমরা দেখবো, এটা তিনটা শাখা আছে তো। আর 6 নাম্বার এটাও চোখে, ঠিক আছে, এটাও চোখে গেছে। সো গেল, চোখে আছে চারটা। ফেসিয়াল, ফেসিয়াল তো এরও দুইটা শাখা আছে, আমরা দেখবো। আচ্ছা কোথায় কোথায় গেছে আমরা দেখবো। অডিটরি, অডিটরি হলো কানে গেছে, অডিটরি হলো কানে গেছে। আচ্ছা গ্লসোফেরিঞ্জিয়াল, গ্লসোফেরিঞ্জিয়াল গ্লসো মানে জিহ্বা, আচ্ছা এটাও দেখবো, নাম ভেঙে ভেঙে দেখবো। আচ্ছা সো আচ্ছা দেখেই ফেলতে পারি। ফেসিয়াল, ফেসিয়ালের হলো তোমার, আচ্ছা সো এখন যেহেতু কয়েকটা জিনিস বলেই ফেলছি তাহলে এবার একটু শুরু করি, ঠিক আছে, এবার একটু শুরু করি। ট্রাইজেমিনালটা যেহেতু বলি নাই, ট্রাইজেমিনাল দিয়ে শুরু করি। ট্রাই মানে কি? ট্রাই মানে হলো তিন, তাই না? ট্রাই মানে তিন। সো এদের তিনটা শাখা থাকে, এদের তিনটা শাখা তুমি মনে রাখতে পারো একভাবে, মম দিয়ে মনে রাখতে পারো, maxillary, ophthalmic, mandibular, MOM, MOM। আরেকটা ভাবে মনে রাখতে পারো, তোমরা জাস্ট পরীক্ষার হলে নিজের মুখে এরকম করে আঙ্গুল দিবা, নিজের মুখে এরকম করে আঙ্গুল দিবা। দেখো যেভাবে আঙ্গুল রাখছি, যে জায়গায় যে জায়গায় আঙ্গুল গেছে, এই তিনটা আঙ্গুল এইভাবে রাখবা, যেখানে যেখানে আঙ্গুল যাচ্ছে সেখানে সেখানে তোমার এই ট্রাইজেমিনাল নার্ভটা গেছে, কারণ ট্রাইজেমিনাল নার্ভ শুরু হয় এই জায়গা থেকে, ট্রাইজেমিনাল নার্ভ শুরু হয় এই জায়গা থেকে, এই যে তিন ভাগ হয়ে এই জায়গায় আসে। সো দেখো তো প্রথম আঙ্গুল কোথায় গেছে? চোখের উপরের পাতায় আসছে, কাইন্ড অফ এই জায়গাটুকুতে আসছে। সো এই যে প্রথম যে গেছে, চোখে গেছে না, তো তুমি তো অলরেডি চোখে এতগুলা দিয়ে ফেলছো, অপটিক বলছো, অকুলোমোটর বলছো, তবে একটা শব্দ বাকি আছে, অপথ্যালমো। অপথ্যালমোলজিস্ট বলে না চোখের ডাক্তাররে? সো তাহলে এর প্রথম ভাগটা হলো চোখের উপরের পাতায় যায়, নট চোখের ভিতরে, চোখের উপরের পাতায় যায়। চোখের উপরের পাতায় যেহেতু যায়, তাই এর নাম হলো অপথ্যালমিক। তার মানে এর প্রথমে এটা হলো অপথ্যালমিক, ওকে, অপথ্যালমিক। এরপরে হলো কি দেখো, এরপরেরটা কোথায় গেছে দেখো, এরপরটা দ্বিতীয় আঙ্গুলটা, এই আঙ্গুলটা কোথায় আছে? এই আঙ্গুলটা হলো ম্যাক্সিলার এখানে আছে, তাই না? এই হাড্ডির নাম কি? ম্যাক্সিলা। তাহলে এই জায়গায় যে আসছে, তাহলে ওটা হলো ম্যাক্সিলারি বোন বা ম্যাক্সিলা, ঠিক আছে, ম্যাক্সিলারি আর কি, ম্যাক্সিলারি। আর এরপরে যদি দেখো এই আঙ্গুলটা কোথায় গেছে, এই আঙ্গুলটা হলো ম্যান্ডিবলে আসছে, তাহলে এটা হলো ম্যান্ডিবুলার, তাহলে এটা হলো ম্যান্ডিবুলার, এটা হলো ম্যান্ডিবুলার, ওকে, ম্যান্ডিবুলার। এরপরে যদি আসি তাহলে আমরা তিনটা ভাগ করে ফেললাম এবং কোনটা কোথায় কোথায় গেছে দেখো, চোখ, ম্যাক্সিলা, ম্যান্ডিবল, কাজ শেষ, পড়া শেষ, আর কিছুই লাগবে না। এবার আসি ফেসিয়াল। ফেসিয়াল এফ না, তো তোমরা যদি এফ শব্দটাকে ভাঙো ফিজিক্সে কি হয়, এফ কে পিএইচ দিয়ে উচ্চারণ করে না, মানে পি আর এইচটা একসাথে এফ হয়। সো তাহলে মনে রাখবা যে ফেসিয়ালের হলো পি আর এইচ, পি দিয়ে মনে রাখবা প্যালেটাইন, ঠিক আছে, পি দিয়ে মনে রাখবা প্যালেটাইন। প্যালেটাইন কোথায় থাকে? প্যালেটাইন হাড্ডি কি শক্ত তালুকে আমরা প্যালেটাইন বলি না, প্যালেট বলি না। সো তাহলে প্যালেটাইন হাড্ডি মানে জিভ দিয়ে চাপ দাও, উপরের যে শক্ত তালু ওখানে তুমি ফিল করতেছো না, ওই ফিলটা করো তুমি প্যালেটাইন নার্ভের কারণে। আর এইচ দিয়ে মনে রাখবা হাইও ম্যান্ডিবুলার, এইচ দিয়ে মনে রাখবা হাইও ম্যান্ডিবুলার। হাইও ম্যান্ডিবুলার মানে ম্যান্ডিবলে যাচ্ছে, নামই তো ম্যান্ডিবুলার, সো হাইও ম্যান্ডিবুলার হলো ম্যান্ডিবুলার দিকে যাচ্ছে। আচ্ছা, এর কাজ কি তারপর আমরা দেখতেছি। কান গেল গ্লসোফ্যারিঞ্জিয়াল। গ্লসো মানে কি? গ্লসো মানে হলো জিহ্বা, গ্লসো মানে হলো জিহ্বা, গ্লসো মানে জিহ্বা। ফ্যারিংস মানে কি? ফ্যারিংস মানে গলবিল, ফ্যারিঞ্জিয়াল ফ্যারিংস মানে গলবিল। তার মানে এ যাই কোথায়? এ যাই হলো জিহ্বার গলবিলে। আচ্ছা, ভেগাস, ভেগাস আসলে সব থেকে বড় নার্ভ হলো ভেগাস। কারণ ভেগাস কেমনে মনে রাখবা জানো? আমরা নিজেদের ছন্দ আমরা নিজেরা বানাইতাম। আমরা হলো ক্লাসে প্রচুর দুষ্টামি করতাম, সো পড়াশোনাও করতাম। সো কখনো এক ভাইয়ের কাছে পড়তাম, সো ভাই কখনো ছন্দ দিলে আমরা বলতাম যে না ভাই আমরা ছন্দ বানাইনি। সো যেহেতু একজন আরেকজনকে প্রচুর বেশি পচাইতাম, সো আমরা আমাদের এক ফ্রেন্ডকে হলো ওকে বুলডগ ডাকতাম। সো এখন যাই হোক ওর নামের সাথে মিলে আমরা মনে রাখতাম যে পাগলা কুকুর, ঠিক আছে, পাগলা কুকুর। তো পাগলা কুকুর দিয়ে কি মনে রাখতাম? পাগলা কুকুর দিয়ে মনে রাখতাম হলো পালমোনারি, ঠিক আছে, পালমোনারি মানে কোথায় যাচ্ছে? ফুসফুসে যাচ্ছে, ঠিক আছে। তারপরে গ দিয়ে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক মানে কোথায়? পাকস্থলীতে যাচ্ছে। তারপরে লা দিয়ে হলো ল্যারিঞ্জিয়াল, ল্যারিঞ্জিয়াল মানে কোথায় যাচ্ছে? ল্যারিঞ্জিয়াল মানে হলো ল্যারিংস মানে ষড়যন্ত্র, ষড়যন্ত্রে যাচ্ছে। আর কুকুর দিয়ে মনে রাখতাম কার্ডিয়াক, কার্ডিয়াক মানে কোথায় যাচ্ছে? হার্টে যাচ্ছে। এবং তোমরা হুট করে এখন যদি একটা কথা বলি তোমরা অবাক হবা, তোমরা চ্যাপ্টার 3-তে পড়ছো পরিপাক নিয়ন্ত্রণ, যাই হয় ভাই ভেগাস দিয়ে যায়। আরে বেড়া দেখো তো ভেগাস হলো সব জায়গায় ছড়ায় সেটাই আছে না। তুমি শ্বসন পড়তে যায় ভাইয়া শ্বসন বাড়তেছে কমতেছে ভেগাস দিয়ে হচ্ছে, আরে পালমোনারিতে ভেগাস আছে না। আচ্ছা ভাই হার্টে ব্যারো রিসেপ্টরের ওখানেও ভেগাস পড়ছিলাম, কার্ডিয়াকে ভেগাস আছে না। সো দেখো বাকি কোনোটাই কিন্তু এত সব জায়গায় যায় নাই, এই এক বান্দা ভেগাস এমন কোনো ইহ জায়গা নাই যে যায় নাই, মানে চোখ টোক বাদে বাকি এই দিকের যত কিছু আছে সব জায়গায় এই ভেগাস চলে গেছে, ঠিক আছে। আচ্ছা সো গেল। এইবার যদি আসি স্পাইনাল অ্যাক্সেসরি, স্পাইনাল শব্দটা দেখেই বুঝতেছো যে মানে ঘাড়ের এইখানে আছে, মানে স্পাইনের এখানে আছে। সো ঘাড় বা গলা, ঘাড় বা গলা যেটাই বলো, আচ্ছা বইতে ভালো ভাষায় দেওয়া আছে গ্রীবা, তো এইটা মানে এটা নাড়াতে হেল্প করে, ঠিক আছে। অ্যাক্সেসরি মানে কি? অ্যাক্সেসরিজ, মেয়েরা তো অ্যাক্সেসরিজ ইউজ করো তাই না, তোমরা হলো অলংকার বলি। অ্যাক্সেসরি কি? অ্যাক্সেসরি মানে দিলে ভালো, না দিলেও খারাপ না, দিলে সুন্দর দেখায়। সো এই অ্যাক্সেসরিটা কি, আমরা যেরকম গলায় চেইন পরি না অ্যাক্সেসরি হিসেবে, এইটা আমাদের গলার এই চারপাশ থেকে এরকম করে থাকে। সো এর কোনো কাজ নাই, না চোখে কাজ আছে, না কানে কাজ আছে, না নাকে কাজ আছে, না ফুসফুসে কাজ আছে। এর কাজ হলো জাস্ট ঘাড়টা নাড়াইতে হেল্প করে, এর কাজ হলো ঘাড়টা নাড়াইতে হেল্প করে, এই জন্য এর নাম স্পাইনাল অ্যাক্সেসরি। আচ্ছা হাইপোগ্লোসাল, গ্লসো মানে কি শিখাইলাম? গ্লসো মানে জিহ্বা, তাই না? গ্লসো মানে জিহ্বা। সো হাইপো মানে নিচে, তো এরা হলো জিহ্বার নিচে থাকে, ঠিক আছে? এরা হলো জিহ্বার নিচে থাকে, হাইপোগ্লোসাল জিহ্বার নিচে থাকে। জিহ্বা তো বেশ মোটা একটা জায়গা, সো এর পুরাটুকু জুড়ে হয়তো থাকে না, এ থাকে জিহ্বার নিচে, আর এইটা থাকে পুরাটুকু জুড়ে, ঠিক আছে? এটা গ্লসোফ্যারিঞ্জিয়াল, এটা যেহেতু হাইপো বলে নাই, সো এটা পুরাটুকু জুড়ে থাকে। আবার এই যে ম্যান্ডিবুলার, ম্যান্ডিবুলার থাকে, হাইও ম্যান্ডিবুলার হলো ম্যান্ডিবুলার নিচেই থাকে। আচ্ছা সো এখন তাহলে কোনটা কোথায় থাকে, কার কয়টা করে শাখা আছে আমরা পড়ে ফেলছি। তাহলে তোমরা যে পারবা না পারবা না করতেছিলা, বিস্তৃতি তোমাদের পড়া হয়ে গেছে। দেখো তো তোমাদের ক্রমিক সংখ্যা পড়া শেষ, নাম পড়া শেষ, বিস্তৃতি পড়া শেষ, শাখা পড়া শেষ, চারটা জিনিস পড়ে ফেলছো। এই চার্টের তুমি চারটা জিনিস পড়ে ফেলছো। কোনটা? এটা পড়ছো, এটা পড়ছো। এখন প্রকৃতি পড়ো নাই, কাজ পড়ো নাই, আচ্ছা আর উৎস পড়ো নাই। আচ্ছা তো উৎস আর প্রকৃতি একটু পড়াই দিই, তারপর লাস্টে কাজ পড়াই দিব। আচ্ছা সো উৎস আর প্রকৃতি পড়ার জন্য একটা শর্টকাট টেকনিক আমাদের একটু ইউজ করা লাগবে। আমরা একটু ছোট করি জিনিসটা, শর্টকাট টেকনিকের একটু জায়গাটা বানায় নেই। শর্টকাট টেকনিকটা এখানেই লিখি। ওকে, সো শর্টকাট টেকনিক আমরা একটু জায়গাটা ইনক্রিজ করে নিলাম। ওকে, সো একটা শর্টকাট টেকনিক হলো আমরা প্রকৃতির জন্য করব, আর একটা শর্টকাট টেকনিক হলো আমরা উৎসের জন্য করব। সো তাহলে চলো একটু দেখি, এখানে দেখি। ওকে, সো মনে রাখবা সংবেদী, সংবেদী মানে কি, যে খালি উদ্দীপনা নিতে পারে, ও কোনো কাজ করতে পারে না। এটা হলো 128। 128 মানে কি, এই যে দেখো এ হলো পুরোটুকু সংবেদী। কারণ কি, নাক দিয়ে কি তুমি নাক দিয়ে কি কাউকে ঘুষি মারতে পারবা না, নাক দিয়ে খালি ঘ্রাণ নিতে পারবা। অপটিক, অপটিক দিয়ে খালি দেখার কাজই করি, বাকি যেগুলো আছে বলতে পারো যে ভাই চোখ তো নাড়াতে পারি, চোখ যে নাড়াই সেটা ওই যে বাকিগুলো যেগুলো আছে না চোখের, এটা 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 ওরা দিয়ে চোখ নাড়াই, বাট দুই নাম্বারটা দিয়ে আমরা চোখ নাড়াই না, দুই নাম্বারটা পিওর দেখার কাজে। ভাই সেম কথা, কান দিয়ে তো তুমি ঘুষি মারতে পারবা না, তো কান দিয়ে যে আমরা শুনি এরাও হলো সংবেদী। সো চোখ, নাক, কান এই তিনটা 128, এই তিনটা হলো সংবেদী, পিওর সংবেদী। এবার আসি যে ভাইয়া সংবেদী বুঝলাম, তাহলে মোটর কারা, চেষ্টীয় কারা? আচ্ছা, মোটর আমি কখনোই পড়তাম না, আমি ডিরেক্ট মিশ্র পড়তাম, কারণ হলো মোটর অনেকগুলো তো। সো মিশ্র পড়তাম কারা জানো? মিশ্র হলো 5, 7, 9, বিজোড় সংখ্যাগুলো, 10, একটা জোড় সংখ্যা 5, 7, 9, 10। সো তাহলে মিশ্র কারা কারা হলো দেখি তো, চলো মিশ্র যদি দেখি, মিশ্র হয়েছে তোমার এখানে, মিশ্র হয়েছে কারা কারা? 5, 7, 9, 10 না, তাহলে 5, এটা হলো মিশ্র, ঠিক আছে, এটা হলো মিশ্র। তারপরে হলো তোমার 7, 7 হলো ফেসিয়াল, এটা হলো মিশ্র, ঠিক আছে, এটা দিয়ে স্বাদও নেওয়া যায় নাড়ানোও যায়, ঠিক আছে, ম্যান্ডিবল নাড়াবা আবার স্বাদও নিবা, সো গেল। তারপরে হলো 9, 9 হলো এই যে এইটা, এটা হলো মিশ্র, জিহ্বা দিয়ে স্বাদও নিবা আবার জিহ্বা নাড়াইতেও পারবা, সো মিশ্র। আর ভেগাস, এটা দিয়ে তুমি ওই যে সেন্সেশন নিতেও পারবা যে আচ্ছা ঠিক আছে আমার হার্টবিট কি বেড়ে গেছে কিনা, আবার কন্ট্রোলও করতে পারবা। সো মানে যদি তুমি নিতেও পারো আবার কন্ট্রোলও করতে পারো তাহলে সেটা হলো মিশ্র। তাহলে এই যে 5, 7, 9, 10 হলো মিশ্র। এইগুলা বাদে বাকি যত কিছু আছে, বাকি যত কিছু আছে বলতে কি কি আর বাদ আছে, 3 বাদ আছে, মানে এখান থেকে দেখলেই তো হয়, 3 বাদ আছে, 4 বাদ আছে, তারপরে 6 বাদ আছে, 8 বাদ আছে, 11, 12 বাদ আছে। এই যে কয়টা বাদ আছে এগুলো সব হলো মোটর। সো আমার পরীক্ষা আসলে আমি জাস্ট চেক করতাম 128-এর মধ্যে পড়ছে কিনা অথবা 5, 7, 9, 10-এর মধ্যে পড়ছে কিনা। এই দুইটার মধ্যে না পড়লে মোটর, আর এইগুলোর মধ্যে পড়লে তো ওকে যেটা হয়েছে সেটা। সো তাহলে দেখো আমাদের প্রকৃতি পড়া শেষ। এবার যদি বলো যে ভাইয়া কোনটার থেকে কোনটার উৎপত্তি হয়েছে, এটা পারি না, এটা পড়াই দেন ভাই, এটা তো আরো সহজ, দেখো এটা আরো সহজ, এটা যে পারে না বলে সে হলো একেবারে বোকা। তো দেখো প্রথমে যে দুইটা আসে, ঠিক আছে, প্রথম দুইটা আসে তোমার হলো অগ্র মস্তিষ্ক থেকে। সো তাহলে একটু লিখে দিই, প্রথম দুইটা আসে হলো তোমার, কোথায় লিখি, এখানেই লিখি, প্রথম দুইটা আসে অগ্র মস্তিষ্ক থেকে, অগ্র মস্তিষ্ক থেকে। আর কিচ্ছু পড়ার দরকার নেই ভাই, আমি যেমনে পড়াই দিতেছি এমনিই পড়ো। তুমি বলতে পারো যে ভাই বইতে এইসব ভুংভাং লেখা, ভাই বইয়ের ভুংভাং যদি মুখস্থই না মনেই না রাখতে পারো তো ভুংভাং পড়ে লাভ কি তোমার। সো এখন চলো দেখি, এরপরের দুইটা আসে কই থেকে জানো? এরপরের দুইটা আসে তোমার হলো, এরপরের দুইটা আসে তোমার হলো মধ্য মস্তিষ্ক থেকে। দেখো অগ্রের পরে তো মধ্যই আসবে, তাই না, মধ্য মস্তিষ্ক। তুমি বলতে পারো যে ভাই সব দায়িত্ব তো মানে এতগুলো বাকি আছে, সব যদি অগ্র মস্তিষ্ক আর মধ্য মস্তিষ্ক যদি মাত্র একটা কন্ট্রোল করে, বাকিগুলো কে করবে? সুন্দর প্রশ্ন করছো। বাকি যে 8টা আছে, টোটাল 4টা গেল, এখনো তো 12টার মধ্যে এখনো 8টা বাকি আছে। এই 8টার মধ্যে মাঝখানের যে 4টা, মানে এদের পরের যে 4টা আছে ওদেরকে তো আর আমি পাশাপাশি রাখতে পারি নাই, সো দুঃখজনক ব্যাপার, সো ওকে প্যারা নাই। তো এর পরের যে 4জন আছে, অর্থাৎ হলো একেবারে 5 থেকে শুরু করে 8 পর্যন্ত, এই কয়জন যে আছে 5 থেকে শুরু করে 8 পর্যন্ত, এদের কন্ট্রোল করে হলো পন্স, এদের কন্ট্রোল করে পন্স। তার মানে পন্স কাকে কাকে কন্ট্রোল করতেছে একটু সাইড দিয়ে লিখেও দিই, 5, 6, 7, 8, ঠিক আছে, পন্স কন্ট্রোল করতেছে 5, 6, 7, 8, এই যে পন্স, ঠিক আছে, পন্স কন্ট্রোল করতেছে 5, 6, 7, 8, 5, 6, 7, 8। আর এরপরে যেগুলো আছে, এরপরে যে হলো তোমার যে কয়জন আছে, ঠিক আছে, এরপরে যে কয়জন আছে এদেরকে কন্ট্রোল করতেছে কে? এদেরকে কন্ট্রোল করতেছে হলো মেডুলা অবলাঙ্গটা। সো মেডুলা অবলাঙ্গটা কাকে কাকে কন্ট্রোল করতেছে? 9, 10, 11, 12, এদেরকে কন্ট্রোল করতেছে মেডুলা অবলাঙ্গটা। সো ওকে, হইছে। দেখো তো তুমি যে এত প্যারা খাও, তোমরা যে এত প্যারা খাও, অগ্র মস্তিষ্ক অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক মধ্য মস্তিষ্ক, পন্স পন্স, হইছে, মিলছে কিনা বলো? মানে পারফেক্টলি একেবারে হুবহু বইয়ের মতন তো ভাই করতে পারবে না, তোমার সহজ করে মনে রাখার জন্য এটা হলো টেকনিক। ওকে, আচ্ছা, সো গেল। এখন ভাই সবকিছুই পড়ায় ফেললেন, কাজ বাকি রাখছেন। আচ্ছা, কাজ যদি পড়ায় ফেলি তাহলে তো এখন কাজের তো আসলে তেমন কিছুই নাই, ঠিক আছে? ওকে, সো এখন যদি দেখি, ও আচ্ছা সরি, হ্যাঁ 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 সরি, দাঁড়াও এক সেকেন্ড, 11 হবে মানে 8 হবে না 11 হবে কোনটা? ঠিকই আছে, ঠিকই আছে, যারা বলছে ঠিকই আছে। ওকে, সো এখন চলো দেখি। সো এখন কথা হলো যে 8-এ পন্স থেকে আসে, পন্স প্লাস মেডুলা থেকে আসে 8, ঠিক আছে, যাই হোক গেল। এখন যদি আসি যে তোমাদের কাজগুলো খালি বাকি আছে। কাজ তাহলে অলফ্যাক্টরির কাজ কি? ঘ্রাণ নেওয়া। অপটিকের কাজ কি? দেখা, খালি চোখ নাড়ানো না। চোখ নাড়ানোর কাজ করে এই যে অকুলোমোটর, ট্রকলিয়ার আর অ্যাবডুসেন্স। এই যে বাকি যে তিনটা চোখ আছে এরা তো মোটর, তাই না? এরা তো মোটর। সো এরা হলো চোখ নাড়ানোর কাজটা করে, ঠিক আছে? এরা হলো চোখ নাড়ানোর কাজটা করে। এদেরকে কি কালার দেওয়া যায় বলো? লাল কালার দিই। এই যে এটা হলো মোটর, ঠিক আছে, এটা হলো মোটর, ঠিক আছে, এটা হলো মোটর। সো চোখ দিয়ে দেখে আর এগুলো চোখ নাড়াইতে হেল্প করে, ঠিক আছে, এগুলো চোখ নাড়াইতে হেল্প করে। আচ্ছা, চোখ নাড়াইতে হেল্প করে, আচ্ছা গেল। সো তার মানে তিনটা জিনিস গেল, চোখ নাড়াইতে হেল্প করে, চোখের পেশিতে দেয়। এখন কোনটাতে কি পেশিতে দেয়? এখন মনে রাখবা চোখে 6টা পেশি আছে। 6টা পেশির মধ্যে আমরা মনে রাখবো কিভাবে জানো? মনে রাখবো SO4। SO4 কি? সালফেট, তাই না? SO4 দিয়ে মনে রাখবো সুপিরিয়র অবলিক ট্রকলিয়ার, 4 মানে কি 4 নাম্বার, 1 2 3 4, ট্রকলিয়ার দিয়ে কন্ট্রোল হয়। আর এটা মনে রাখবো LR6, LR মানে হলো ল্যাটারাল রেক্টাস, 6 মানে কি 1 2 3 4 5 6, তাহলে 6 নাম্বার মানে হলো অ্যাবডুসেন্স। তাহলে কি ল্যাটারাল রেক্টাস 6 নাম্বার দিয়ে কন্ট্রোল হয়। তাহলে দেখো SO4 LR6, এইগুলো বাদে টোটাল কয়টা মাসেল বলছি? 6টা বলছি। তাহলে 6টার মধ্যে দুইটা গেল, সুপিরিয়র অবলিক গেল, ল্যাটারাল রেক্টাস গেল। এগুলা বাদে বাকি সব মাসেল, বাকি সব মাসেল কি কি? তোমরা নেক্সট ক্লাসে তো চোখের চ্যাপ্টার পড়বা, তখন পড়বা। বাকি সব পেশি, চোখের সব পেশি, আবার ভাইবো না যে পুরো বডির পেশি, বাকি সব পেশি, চোখের বাকি সব পেশি অকুলোমোটর দিয়ে কন্ট্রোল হয়, 3 দিয়ে কন্ট্রোল হয়। সো তাহলে SO4 LR6, বাকি সব পেশি 3, অল আর 3, ঠিক আছে? সো তাহলে দেখো তো আমাদের চোখ শেষ, চোখ পড়া শেষ। এবার অপথালমিক, অপথালমিক দিয়ে কি করে? অপথালমিক দিয়ে যে টাচ করলে, তুমি চোখের পাতায় টাচ করলে বোঝা যায় না, সো এটা অপথালমিকের জন্য বোঝো। আর চোখের পাতা খুলতে পারতেছো না, এটা অপথালমিকের জন্য খুলতে পারতেছো। ম্যাক্সিলারি হলো কি করো, ম্যাক্সিলারি দিয়ে এখানে টাচ করলে বোঝা যাচ্ছে না, এটা ম্যাক্সিলারির জন্য, কিন্তু এই ম্যাক্সিলা কি নাড়াইতে পারো না? ম্যাক্সিলা নাড়ানো যায় না। ম্যান্ডিবুলার, ম্যান্ডিবলে যেখানে হাত দিলে ফিল করা যাচ্ছে এটা। আর এরপরে যদি আসি যে হলো তোমার এই জায়গায় তোমার হলো কি হবে, এইখানে যদি আসি, এইখানে হলো তোমার মানে মোটর, ম্যান্ডিবল যে নাড়াইতে পারি, এইটা হলো তোমার এই ট্রাইজেমিনালের জন্য বা ম্যান্ডিবুলারের জন্য। সো তাইলে এটাও গেল, কাজ সবগুলোরই কাজ কিন্তু পড়া হয়ে গেছে। ফ্রেঞ্চ ফেসিয়াল, তাই না? এটা হলো প্যালেটাইন আর হায়োম্যান্ডিবুলার। প্যালেটাইন দিয়ে স্বাদ নেই, আচ্ছা এটা একটু মনে রাখতে হবে, স্বাদ কি কি দিয়ে নিই। এই প্যালেটাইন দিয়ে আমরা হলো স্বাদ নেই, কারণ প্যালেট দিয়ে স্বাদ নেওয়া হয়, প্যালেট না থাকলে স্বাদ নিতে পারতাম না। আর হায়োম্যান্ডিবুলার, এটাও ম্যান্ডিবল দিয়ে চাবাইতে হেল্প করে। সো ম্যান্ডিবুলার হায়োম্যান্ডিবুলার একই কাজ করে, ম্যান্ডিবল নাড়াইতে হেল্প করে। ওকে, সো গেল। আর কান, কান দিয়ে তো শুনতে হেল্প করে আর ভারসাম্য রক্ষা করে। অনেকে ভাবে যে কান হলো খালি শুনতে হেল্প করে, কান কিন্তু শুনতে হেল্প করে প্লাস ভারসাম্য রক্ষা করে। এটা হলো তোমাদের নেক্সট ক্লাসে পড়বা যে কানের দুইটা কাজই আছে। সো তোমরা হয়তো অনেকে জানো, অনেকে জানো না। সো কান দুইটাতেই কাজ করে। ওকে, সো গেল। আর অন্যদিকে জিহ্বা, ভাই গ্লসোফ্যারিঞ্জিয়াল জিহ্বা, জিহ্বা দিয়ে কি করি, স্বাদ নিই। তবে স্বাদ নেওয়ার জায়গা পাইলাম দুইটা, স্বাদ হলো প্যালেটাইন দিয়ে স্বাদ নিই আর জিহ্বা দিয়ে মানে গ্লসোফ্যারিঞ্জিয়াল দিয়ে স্বাদ নিই। আর ফ্যারিঞ্জিয়াল, ভাইয়া আপনি তো বললেন জিহ্বা, সো জিহ্বা নাড়াই, জিহ্বা দিয়ে স্বাদ নাই, ভালো কথা, তাহলে ভাই ফ্যারিঞ্জিয়াল কেন বলতেছি? মানে এটা ঢোক গিলতে হেল্প করে বা গলা, এই যে দেখছো গলা নড়তেছে, এই গলা নড়ানোর যে কাজটা এটা হলো তোমার এই গ্লসোফ্যারিঞ্জিয়াল করে। এরা তো প্রত্যেকটাই বুঝো, পালমোনারি ফুসফুসে যায়, গ্যাস্ট্রিক পাকস্থলীতে যায়, ল্যারিঞ্জিয়াল ষড়যন্ত্রে যায়, ল্যারিংসে যায়, কার্ডিয়াক হলো হার্টে যায়। আচ্ছা গেল। স্পাইনাল অ্যাক্সেসরি ঘাড় নাড়াইতে হেল্প করে, এগুলো তো সব মোটর, সো ঘাড় নাড়াইতে হেল্প করে মোটর। তারপরে তোমার এইটা কি জিহ্বার নিচে থাকে। এখন এইটা তোমার প্যারা হয়ে যায়, তুমি ভাবো যে ভাই ওরাও তো জিহ্বা, তো যেহেতু এটা জিহ্বা তাইলে এক কাজ করি, ওইটাও তাইলে আমি ইয়ে করে দিই, কি বলে ওইটাকেও হলো আমি বলি যে স্বাদ নাই, কিন্তু এই বান্দা স্বাদ নেয় না, স্বাদ এই বান্দা নেয় না। সো কারণ তোমরা তাইলে বলতেছো কেন? কারণ এটা হলো তোমরা পরিপাকটা ভালো করে পড়ো নাই। পরিপাক যদি তুমি আসলেই ভালো করে পড়তে তাহলে তোমার জানা থাকার কথা যে পরিপাক চ্যাপ্টারে লেখা আছে স্বাদ কুড়ি জিহ্বার উপরের দিকে থাকে। সো জিহ্বার নিচে যদি একটা নার্ভ যায়, ও কি জিহ্বার নিচে হাত দিয়ে দেখো তো অনেক স্মুথ না, একেবারে স্মুথ না? উপরে হাত দিয়ে দেখো খসখসে না? খসখসে, কারণ উপরের দিকে আমাদের স্বাদ কুড়ি আছে, স্বাদ নিতে পারি। আর নিচের দিকে হাত দিয়ে দেখো কোনো স্বাদ পাইতেছো না, তোমার হাতে যে একটু নোনতা নোনতা ভাব আছে সেটাও তুমি পাইতেছো না জিহ্বার নিচে হাত দিলে। সো তার মানে আলটিমেটলি জিহ্বার নিচে দিয়ে, যেহেতু এটা নিচে থাকে জিহ্বার, এটা খালি জিহ্বা নাড়াইতে হেল্প করে। দেখো মোটর, এ কিন্তু সেন্সরিও না, দুইটা রহস্যের মধ্যে আছে। দেখো নিচে আছে জিহ্বার, তাহলে স্বাদ নিতে পারবে না। আবার এ দেখো মোটর, এ যদি স্বাদ নিতেই পারতো তাহলে তো এর আমরা মিশ্র বলতাম, তাই না, যদি ইয়ে করতে পারতো। সো এ কিন্তু নিতে পারে, এই জন্য এর নাম হলো মিশ্র, দেখছো? সো তার মানে তাহলে তোমাদের দেখো তো 12টা নার্ভ, তোমরা যে এত প্যারা খাও বলো, 12টা নার্ভের থেকে 12 জোড়া, মানে 12টা তো না, 12 জোড়া করোটিক স্নায়ু থেকে কোনো প্রশ্ন আসলে এইটার বাইরে কি কোনো জায়গায় প্রশ্ন আসার কোনো সম্ভাবনা আছে? তোমার কি মনে হয় এর বাইরে কোনো প্রশ্ন আসার কোনো সম্ভাবনা আছে? তুমি আমাকে বলো।